আজকে আমি আপনাদেরকে যে গাড়ির টেস্ট সম্পর্কে বলবো, এ টু জেড কিভাবে আপনারা টেস্ট দেবেন এবং সুন্দর টেস্ট দিয়ে আপনারা লাইসেন্স পাবেন। পুলিশের সাথে যখন আপনারা টেস্ট দেবেন, মনে রাখবেন আপনাকে নর্মাল থাকতে হবে। আপনি আইন এবং গাড়ি চালানো দুইটাই একসাথে ইউজ করে আপনাকে পুলিশকে দেখাতে পারলে পুলিশ আপনাকে লাইসেন্স অবশ্যই দেবে, যদি আপনি ভুল না করেন। আমরা অনেকের ধারণা পুলিশ আমাদেরকে লাইসেন্স দেয় না। দেখুন, পুলিশের যদি আপনাকে লাইসেন্স পুরা গাড়িতে যা আছে, আপনাদের যে টেস্টের সময় গাড়িতে করে নেওয়া হয় এক বাস, বাসে সবাইকে লাইসেন্স দিয়ে দিল, লাইসেন্স কিন্তু শেষ হবে না। পুলিশ আপনাকে লাইসেন্স দিলে পুলিশের কোনো লস নেই, লাইসেন্স সে দেওয়ার জন্য আসছে। তবে আপনাকে নিতে জানতে হবে। আপনি যদি ভুল করেন, আপনি নিতে না জানেন, আপনি যদি তাকে গাড়ি চালিয়ে খুশি করতে না পারেন, তাহলে আপনাকে লাইসেন্স দেবে না, এটাই স্বাভাবিক। তো আমরা আমি প্রত্যেকটা ভিডিওতে যেটি বলে থাকি, প্রথম যে পিক আপটা নেবেন, প্রথম যে সেটিংটা আপনি করবেন, যেমন আমি এখন গাড়িতে বসে আছি, আমাকে একটা টেস্টের জন্য সেটিং হতে হবে। তো এই সেটিংটা যদি আপনি ঠিক মতো যদি করতে না পারেন, তখন কিন্তু পুলিশ আপনাকে আর সময় দেবে না, খুব তাড়াতাড়ি আপনাকে গাড়ি থেকে নামিয়ে দেবে। এজন্য আমরা কি করব, প্রথম সেটিংটা খুব সুন্দরভাবে করব এবং গাড়ির যে পিক আপটা নেব এটি খুব সুন্দরভাবে প্রথমত করতে হবে। যদি প্রথমটা আপনি ঠিক করতে পারেন, তাহলে কিন্তু পুলিশ আপনাকে গাড়ি চালানোর জন্য সময় দেবে, অর্থাৎ সে আপনাকে চেক করার জন্য এবং আপনি গাড়ি চালানোর জন্য আপনাকে সময় দেওয়া হবে। আপনি যদি মোটামুটি তাকে একটু বুঝাতে পারেন যে আপনি খুব ভালো গাড়ি চালাতে পারেন, তাহলে কিন্তু আপনাকে পাস করে দেবে। এবং এই যে সময় দিয়েছে আপনাকে, সে সময়ের ভিতরে কিন্তু আপনি বড় ধরনের কোনো ভুল করবেন না। এবং ছোটখাটো যদি আপনি তাকে যদি প্রথম খুশি করতে পারেন গাড়ির সেটিং সম্পর্কে এবং এবং গাড়ির পিক আপ সম্পর্কে যদি আপনি সুন্দরভাবে তুলতে পারেন পিক আপটি, তাহলে সে কিন্তু হয়তো ছোটখাটো ভুলগুলিও অনেক সময় মাফ করে দেবে। কিন্তু প্রথম যদি আপনি ভুল করেন, সেটিং ভুল অথবা পিক আপে ভুল, তাহলে আপনাকে এক মিনিটের এক মিনিটের ভিতরে আপনাকে গাড়ি থেকে নামিয়ে দেবে। তো আসুন আমরা কিভাবে সেটিং ঠিক করব এবং সুন্দরভাবে গাড়ির পিক আপটি নেব, এবং এই ভিডিওটি পুরাটা দেখবেন, পুরাটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে কোন কোন জায়গায় কিভাবে আপনি ইউজ করবেন। আপনার পা, আপনার ক্লাসটা সেটিং করা, ক্লাসটা অ্যাডজাস্ট করা গিয়ারের সাথে, এটা খুবই জরুরি। তো আমরা এক এক জায়গায় এক একভাবে কিন্তু গাড়ি চালাতে হয়, এক এক জায়গায় এক একভাবে টার্ন নিতে হয়, এক এক জায়গায় এক একভাবে স্পিড দিতে হয়। তো সবকিছু মিলানোর জন্য আপনাকে পুরো ভিডিও দেখতে হবে, তারপরে আপনারা কিছু ভালো কিছু শিখতে পারবেন। তো যদি ভালো লাগে আমার চ্যানেলটি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কি আপনারা বুঝতে পারেন না সেটি আমাকে কমেন্ট করে জানাবেন। অবশ্যই আমি আপনার কমেন্টের উত্তর দেবো, অথবা আপনার কমেন্ট দেখে আমি একটি ভিডিও বানিয়ে দিলে আপনি সহজে আরো বুঝতে পারবেন। তো।